বাবা, ও বাবা, দেখো দেখো, মা আমার জন্য কি সুন্দর একটা সোনার হার কিনেছে। দেখো দেখো, কি সুন্দর না?
হঠাৎ সোনার হার কিনলো অদিতি, এত টাকা কোথা থেকে পেল?
অদি অদিতি দাঁড়া।
অদিতি কি লুকোচ্ছে আমাদের থেকে?
ওই তো ভাইয়ের গাড়ির আওয়াজ। ঠাম্মি, ভাই মনে হয় চলে এসেছে। মা, মেজমা এসো। ভাই, ভাই তুই ঠিক আছিস তো? ডাক্তার কি বললো? হ্যাঁ, যে চোট লেগেছে গুরুতর কিছু না তো?
তুই একদম চিন্তা করিস না দিদি, আমি একদম ঠিক আছি।
এই বাবা, দাদা ভাই, তুমি তো একা এলে, দিদি ভাই আসেনি তোমার সঙ্গে? এই বাবা, তার মানে দিদি ভাই বড় ঠাম্মির নেকলেসটা খুঁজে পায়নি, তাই না? ইস, আমি জানতাম, আমি জানতাম ওটা খুঁজে পাবে না।
জানতাম মানে? তুমি কি বলতে চাইছো বৌমা?
না না মা, একটা সোনার নেকলেস, ওই জিনিস একবার হারিয়ে গেলে আর কি খুঁজে পাওয়া যায় বলো তুমি? হ্যাঁ, পুরনো গয়না, তাও আবার সেই বড় ঠাম্মির গয়না, একেবারে খাঁটি সোনায় তৈরি, তার তো এখন অনেক অনেক দাম। অবশ্য না, এইসব জিনিসের দাম মূল্য দিয়ে বিচার হয় না। ঠাম্মি তো বরাবরই বলেন, এই নেকলেসের মূল্য থেকে এই নেকলেসের সাথে জড়িয়ে থাকা স্মৃতির মূল্য ঠাম্মির কাছে অনেক বেশি। ইস, বড় ঠাম্মির নেকলেসটা এইভাবে হারিয়ে যাওয়াটা খুবই দুর্ভাগ্যের। আর এটা পাওয়া যাবে কিনা তারও কোনো আশা নেই। আচ্ছা ঠাম্মি, তাহলে কি দিদি ভাইয়ের আর এই বাড়িতে ফেরা হবে না?
ছোট বৌমা।
না বড়মা, বড়মা, দিদি ভাই তো ঠাম্মিকে দেওয়া কথা রাখতে পারেনি, তাই আমি বললাম আর বোধহয় ফেরা।
ফিরতে তো আমাকে হতোই তো রিতা, ঠাম্মিকে যে কথা দিয়েছিলাম সে কথা রাখবো না তা কি করে হয়?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।